আজকে থাকছে আপনাদের জন্য কয়েকটি সহজ সরল ধাঁধা। দেখা যাক আজকে আপনি কতগুলি ধাঁধার উত্তর দিতে পারেন। আজকের প্রথম ধাঁধা, কোন সে শহর খুলতে আছে মানা, বাংলাদেশে আছে সেই শহর, তোমার কি আছে জানা? এই ধাঁধার সঠিক উত্তর ঢাকা। কোন প্রাণী ঠিক মানুষের মতো শব্দ করে কাঁদতে পারে? উত্তর হবে বিড়াল। উপকারীর উপকার যে স্বীকার করে তাকে এক কথায় কি বলে? উত্তর হবে কৃতজ্ঞ। একজনের বয়স ১২ বছর, কিন্তু তার জন্মদিন এসেছে মাত্র চারবার। বলুন তো কিভাবে সম্ভব? আমরা সকলেই জানি ফেব্রুয়ারি মাস ২৮ তারিখে শেষ হয়, আর ৪ বছর পর যে ফেব্রুয়ারি মাস ২৯ তারিখে আছে সেটি হয় লিপ ইয়ার, আর ওই ২৯ তারিখেই তার জন্ম হয়েছিল। বছরে আছে একবার, রবিবারে আছে দুবার, বলুন তো কি? উত্তর হবে ব অক্ষরটি। চারটি বিজোড় সংখ্যা যোগ করে ২০ করে দেখান। একই সংখ্যা দুবার ব্যবহার করা যাবে না। চারটি বিজোড় সংখ্যা ১, ৭, ৯, ৩। কোন জিনিস অন্যকে যত দেবে তত বেশি আপনার বেড়ে যাবে? এই ধাঁধার উত্তর হবে বিদ্যা। বিদ্যা আপনি মানুষকে যত দেবেন তত আপনারই বেড়ে যাবে। কে জন্ম থেকেই বুড়ো? উত্তর হবে বুড়ো আঙুল। আমি একটা রং মাটির নিচে থাকি, আবার আমাকে খাবার কাজে লাগে, বলুন আমি কে? এই ধাঁধার উত্তর হবে হলুদ। এমন একটা ফুলের নাম বলুন যেটা আমাদেরকে দেখতে সাহায্য করে। সঠিক উত্তর নয়নতারা। নয়ন মানে চোখ, আর চোখ তারা দিয়ে আমরা দেখি। মানুষের শেষ খাবার কি?
মানুষের শেষ খাবার হলো জল। কোন প্রাণীর পা ওপরে আর মাথা নিচে করে ঘুমায়? সঠিক উত্তর হবে বাদুড়। মানুষ ছাড়া আর কোন প্রাণী প্রেমে reject হলে alcohol খায়? মানুষ ছাড়া আর মৌমাছি প্রেমে reject হলে alcohol খায়। কে কথা বলতে পারে না কিন্তু তুমি তাকে প্রশ্ন করলে সব প্রশ্নের সঠিক উত্তর দেবে? এই ধাঁধার উত্তরটি হবে Google search. আমি জানি কান টানলে মাথা আসে, কিন্তু বলুন তো কোন কান টানলে মাথা আসে না? উত্তর হবে দোকান টানলে মাথা আসে না। তিন অক্ষরের নাম তার হলো একটি ফুল, শেষের অক্ষর বাদ দিলে ধানে ভরা, মাঝের অক্ষর বাদ দিলে ঠোঁটের ওপর দেবে চড়া। উত্তর হবে গোলাপ। গোলাপ একটি ফুল, ধানের গোলা ধানে ভরা থাকে, আর মাঝের অক্ষর বাদ দিলে হয় গোঁফ, আর আমাদের ঠোঁটের ওপর গোঁফ থাকে। পরবর্তী ধাঁধা, আমরা সকলেই জানি হাঁড়িতে এবং কড়াতে রান্না করা হয়, এমন কোন কড়া আছে যা খাওয়া হয়? সঠিক উত্তর হবে পকোড়া খাওয়া হয়। আপনি কি জানেন আমাদের শরীরে প্রতিদিন কত লিটার মূত্র তৈরি হয়? আমাদের শরীরে প্রতিদিন 1.5 লিটার মূত্র তৈরি হয়। কে একটি ঘরের কোনায় বসে সারা পৃথিবী ঘুরে বেড়ায়? উত্তর হবে টিভি। এটি একটি মজার ধাঁধা, বলুন তো কোন বিপদ থেকে উদ্ধার হলেও বিপদ, আবার না হলেও বিপদ? মেয়েদের সামনে যদি লুঙ্গিতে আগুন লেগে যায় তাহলে উদ্ধার হলেও বিপদ, আবার না হলেও বিপদ। সারা বছর স্নান করি তবু আমার মাথা ভেজে না, বলুন তো আমার নাম কি?
উত্তর হবে কচু গাছ। এটি আমার শেষ ধাঁধা। তুমি একটি পাত্র ছুঁয়ে দেখলে ঠান্ডা, কিন্তু সবাই বলছে গরম, বলুন তো কেন? এই ধাঁধাটির উত্তর আপনার যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ধাঁধা ও জিকের প্রশ্নোত্তর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন।